সিজনের চাইতেও হাটে এখন বেশি উঠে পেঁয়াজ।
মরছি মরছি আর দাঁড়া লাভ।
হলো চুয়াত্তর টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা কারণ বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু আছে। পূজা উপলক্ষে বলে পেঁয়াজ খাচ্ছে না, পেঁয়াজের বাজার দম খেয়ে আছে, আলুর বাজারও নাই বললেই চলে, রসুনের বাজারের অবস্থা খুব খারাপ। আপনারা দেখতেই পাচ্ছেন সচক্ষে। আজকে জানবো বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি নাই বলতেই চলে।
কেন এমন হচ্ছে?
না কিনলে কাস্টমার না আসলে আমরা কার কাছে বেচবো? কাস্টমার নাই।
আপনাদের দেখতে আসে না কেউ?
না,
হ্যাঁ,
এই একা একা বয়ে থাকি। এই ওই সকালে দুই চার বস্তা বেচা যায়, আর সারাদিন
এমনটি কেন হচ্ছে? মানুষ কি না খেয়ে বসে আছে?
না খেয়ে বসে নাই, কিন্তু অর্থনীতির উপর সব সবকিছু ভরসা করে,
অর্থনীতির উপর সবকিছু নির্ভরশীল।
নির্ভরশীল।
অর্থনীতি তো এবার উৎপাদন বেশি হয়েছে, তার জন্য বাজার স্থিতিশীল, তার মানে বাজার আর বাড়ছে না।
না
দাদার দেশের মাল আনা লাগবে?
না না, দেশের মালাই তো খেয়ে শেষ করতে পারবো না, আবার বিদেশের মাল আনে করতে
সরকার দুই দিন তিন দিন আনি দম খেয়ে গেল, ওই মুহূর্তে দাম বেশি ছিল, এখন আর কমে কেন?
আইলে তো। হ্যাঁ,
এখন আবার
এখন এই এই মালের সিজন আছে আর মাত্র দুই মাস। দুই মাস পরে এই পেঁয়াজ আর রাখা যাবে না, ফেলাই দেওয়া লাগবে না বিক্রি করলে।
ফেলাই দেওয়া লাগবো। এ কি কন?
সিজনের চাইতেও হাটে এখন বেশি উঠে পেঁয়াজ
আমার পেঁয়াজ আছে, কোনো চিন্তার কারণ নাই,
আছে। না না, কোনো চিন্তার কারণ নাই জনগণের। পেঁয়াজের বাজার ধস করে বাড়ছে না,
আহা হতাশ করে খাবার কারণ নাই।
না না, হাই হতাশ করে হয়তো দেখা গেছে একদিন দুই টাকা বাড়লো, আবার দুই টাকা কমে গেছে।
ওই মনকে মন একশো টাকা নেবেন না আপনারা?
না, একশো টাকা তো হওয়ার কোনো সম্ভব হয় না।
না, আপনারা নিছিলেন তো নব্বই একশো টাকা নিছিলেন,
নিয়েছি এই সময়। আরে ভাই, আমরা নিব কেন? তখন সংকট ছিল, মালের সংকট ছিল।
ওই হইলো আর কি। না, হুট করে একদিনেই চার পাঁচশো টাকা বেড়ে গেছে। সেই দিন মনে করছে গেল রে, আমি আমি নিজেই না কিনে ধরা খেয়ে গেলাম মনে করলাম, এখন দেখি ধাবাস করে পড়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদার দেশে মাল না থাকে অবস্থা এই অবস্থা হয়ে গেল।
না না, মাল প্রচুর, দেশে প্রচুর মাল আছে, প্রচুর। এই পুরান মাল খাইয়া শেষ করতে পারে কি এটাই সন্দেহ আমাদের মনে হয়।
তাহলে কৃষকের কি হবে, রাখি পাটির কি হবে, ব্যাপারীর কি হবে?
না, রাখি বাকি তো এই বছর লাভ করার কোনো ই নাই, সম্ভাবনা ই নাই।
স্কোপ নেই।
হ্যাঁ, কৃষকের কৃষক হয়তো ফল ফলাইছে, হয়তো দেখা গেছে এখনো তাদের চালান বাঁচে, হ্যাঁ, লস হয় না।
কৃষকের কি আছে? কেন চল্লিশ কেজি এখন পঁচিশ থেকে আঠাশ কেজি থাকে, কিভাবে চালান বাসে?
হ্যাঁ, তখন তখন তো ষোলোশো পনেরোশো টাকা মন ছিল, তাই না? পনেরোশো ষোলোশো টাকা মন ছিল তখন রাখি করতো, হয়তো ঘাটতি হয়েছে কিছু, কিন্তু লস লস হওয়ার সম্ভাবনা
অবস্থা অবস্থা বেগতিক,
এটা স্বাভাবিক।
ব্যবসায় ধরা খেলে এবার সবাই।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন শুনছেন?
হাটের বাজার আজকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি, আজকে বেশি।
হ্যাঁ বেশি যাচ্ছে তেইশ চব্বিশ পঁচিশ।
হুম, হ্যাঁ, মোটাটা পুরো পঁচিশ বিকে।
আর ওই যে সোনাপুর এবং পাবনাটা যায় কত?
সোনাপুরের মাল মোটাটাই সবচাইতে বাজারে বেশি দাম।
আগে সোনা খাইতো না, পাবনাটা খাইতো, এখন সোনাটাই খায়।
হ্যাঁ, না, হ্যাঁ, সোনাপুরের সবচাইতে মোটা মাল পাওয়া যায়।
সোনাপুরের চাহিদা এত বাড়ি গেলাম বুঝতে পারলাম না।
হ্যাঁ,
আগে পাবনার চাহিদা বাড়তো, এখন সোনাপুরের চাহিদা বাড়তেছে কেন?
আপনার লোক ভালো না তো।
ভালোভাবে কথা বলেন, হুশগের করে কথা বলেন, এই আজারের কথা বলেন না ভাই। পাবনার দেশি মালের স্বাদ পাইতে চাইলে পাবনার মাল খাইবেন, আপনিও খাইবেন।
হ্যাঁ,
আজকে যাচ্ছে কত? এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে আজকে বাষট্টি তেষট্টি।
অনলি বাষট্টি তেষট্টি। কোথাকার মাল এটা?
এটা পাবনা, এটা পাবনা ইয়ে আতাইকুলা হাটের মাল।
এটা কি ক্রস?
হ্যাঁ, পুরো।
ক্রস বারো মিশালি গড়সাপটা। আর এই মাল
এটা এটা হলো দেশি, অরিজিনাল দেশি যেটা।
অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল দেশি।
এটা কত? কত?
এটা বিক্রি হচ্ছে চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি গড়সাপটা, পাবনার অরিজিনাল দেশি মাল।
হ্যাঁ, দেশি।
আর এই সাইডের মাল কত যাচ্ছে?
এই যে এটা ফরিদপুর, এ লড়া বিক্রি বিক্রি হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন।
এই এই ছাপ্পান্ন সাতান্ন।
হ্যাঁ, লড়া বিক্রি।
এ কয় কি? হায় আল্লাহ, এ কয় কি?
আর এই যে আরেক দেখা আছে, এটা বিক্রি হচ্ছে তিরিশ একত্রিশ।
এ কি কন? আহ, এক লিটার পানির চাইতে দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ টাকা বিক্রি করছে আজকে।
ভাই আপনারা দেখে নেন, এখনই কিন্তু নিয়ে যান। এটা তিরিশ টাকা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, চার বস্তা আছে, চার বস্তা আছে, এক টাকা কম হইলেও দিয়ে দেবো।
একদম ফাটাফাটি মাল। উনত্রিশ টাকা।
হ্যাঁ,
আল্লাহ আকবার, উনত্রিশ টাকা দিবে। আর এই সাইডের মাল?
এটা পাবনার মাল বিক্রি হচ্ছে তেষট্টি চৌষট্টি, ফরিদপুরেরটা ওই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন,
তার মানে আজকে এই ঢাকা কারণ বাজারে মানে আড়তদারের কাছ থেকে নিলে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা আছে
না সাতষট্টি সাতষট্টি টাকা আছে। আপনার ওই সোনাপুরের মোটা মালটা, যেটা মোটা মালটা,
মোটা মালটা। ঢালা ঘরে বিক্রি করতেছে বাহাত্তর চুয়াত্তর টাকা। ওগুলো কোন মাল? এটা
ওটা ওটা বা ওটাই হলো রাজবাড়ির আপনার ওই সোনাপুরের, সোনাপুরের সোনাপুরের মাল, সোনাপুরের বাস না মোটাটা, যেটা ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা পূরণ করে।
পাবনার।
আরে খুশি কামাই, আলু আলাদা তো শেষ মাথায় বাড়ি।
আপনি বাড়ায় দেন দশ টাকা থেকে তেরো টাকা কারণ বাজার আলু।
কালকে তিনশো টাকা বস্তা বিক্রি হয়েছে।
তাই?
হ্যাঁ,
আল্লাহ আকবার, গরু খাওয়ালেই তো লাভ বেশি তাহলে।
তিনশো টাকা বস্তা বিক্রি হয়েছে।
তাই। আর এই রসুন কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি পঁয়ষট্টি টাকা,
এ কি কয়, এ কি পঁয়ষট্টি টাকার মাল নাকি? এটা তো আশি টাকার মাল।
পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
এটা কোন কোথাকার মাল?
এটা পাবনা আতাইকুলা।
তাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভালো না ভাই,
কেন ভাই
খদ্দের পাচ্ছি না,
খরিদ্দারি পাচ্ছেন না?
বাজারে খদ্দের নাই।
খালি
এ স্বাদ হারা গেছে নাকি পেঁয়াজের?
এখানে খালি মিনতি আর খালি পাইকাররা পয়সা আছে, ক্রেতা নাই।
তাই ক্রেতা নাই, এখানে শুধু পাইকারি বিক্রেতারা বসে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হাত বাসাই পেঁয়াজ কত বিক্রি করছেন?
হাত বাসাই থেকে ব্যস্ত আছি চুয়াত্তর টাকা, বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। এটা কি বস্তা কাটা না পাল্লা?
এটা ব্যস্ত আছি আপনার হাত বাছাই করে বড়টা।
বড়টা। এটা দিবেন কত? আমি যদি পাল্লা নিই, পাল্লা দিবেন বাহাত্তর টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দেবো বাহাত্তর টাকা দেওয়া যাবে না ভাই, এটা চুয়াত্তর টাকা পড়বো।
চুয়াত্তর টাকা পড়বো। আর এই মালটা, এই মালটা
ওটা সত্তর থেকে বাহাত্তর টাকা।
এটা সত্তর থেকে বাহাত্তর। এর ভিতরে কি আপনার ক্রস আছে নাকি?
না, খরচটা বেশি না,
ক্রস বিক্রি করেন না, একের মাল বিক্রি করেন।
পাবনা এক নাম্বারটা ছাড়া বেশি না।
আর এই পিছন সাইডে মালটা কত বিক্রি করেন? হ্যাঁ,
ওটা ব্যস্ত আছি হলো বাছাই করাটা।
কত বিক্রি করেন?
ওরে একজন আসবো তিনশো কেজি নিব, আর একজন আসবো দুশো কেজি নিব, বুঝছেন?
হ্যাঁ,
ওটা দুশো কেজি, চারশো কেজি, পাঁচশো কেজি বেশি, এক দুই পাল্লা বেশি না, বুঝছেন?
তাই? আচ্ছা, আমি যদি এক বস্তা নিই কত রাখবেন?
এক বস্তা নিলে পরে রাখা যাবো হইলো চুয়াত্তর টাকা, বুঝছেন?
এ কি কন ভাই, আমি তো বস্তা হিসেবে নিচ্ছি।
ওটা বাইসে রাখছি যে ছোটটা কম দামে বেশি,
তাহলে সত্তর টাকা কোনটা রাখবেন? বস্তা কাটা এটা সত্তর টাকা রাখবেন।
এই যে এটা রাখবো, এটা তুল নেন সত্তর টাকা রাখবো।
এই তো বাজারের অবস্থা।
এই তো বাজার অবস্থা।
সর্বনিম্ন ষাট, আটান্ন থেকে পঁয়ষট্টি আছে।
ওটা আছে হাইব্রিডটা,
ওটা হাইব্রিড ফরিদপুর।
ওটা ফরিদপুর হাইব্রিডটা, ওটা ফরিদপুর হাইব্রিড।
আটান্ন, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি ফরিদপুর হাইব্রিড।
ওর ভিতরে জঙ্গল, ওটা জঙ্গল মার্কা পিঁয়াজ, বুঝলেন?
যে বুঝে সে বুঝবে, আপনারা বুঝে নেন।
ওইটা ওইটা তো কথাটা।
আচ্ছা, ধন্যবাদ। পেঁয়াজের বাজার থেকে এখন আলু পট্টিতে নিয়ে আসলাম কারণ বাজারে, এখানে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো,
বেচা বিক্রি কেমন করছেন?
মোটামুটি বেচা কিনা নাই, পূজার বন্ধ, বাজার থামাই লাইছে।
আলু খাই না, এখন কি করবে তাহলে?
আলু বর্তমানে যে কলেস্ট্রল আলু আছে, খায় শেষ করতে পারবেন, আলু হালাইতে লাগে, নষ্ট হবে কিছু।
ফেলাই দেওয়া লাগবে নদীর জলে নাকি সমুদ্রে না গাঙে?
এ পরিস্থিতি গাঙ্গে নদীর জলে একই সমুদ্র,
একই দাম বাড়বেই না।
আশা মনে হয় না পারবো।
যারা হিমাগার পার্টিও শেষ, কৃষকও শেষ, আপনারা তো বেঁচে আছেন ঠিক মতো নাকি?
এখন বর্তমানে কৃষকেরা তো আলু কথা বুঝছেন, বর্তমানে যে বাজার হয়েছে কোনো ব্যাপারী আলু কিনা বাজারে ঢোকানোর মতো সাহস করে না।
না, হিমাগার পার্টি তো একটা ছিল, তারা তো গতবার চার ছয় মারছে না, তারা তো রাখছে, তাদের কি খবর? বেশি আছে?
যারা রাখছে আর অনেক কিছু স্টক করতেছে, আর কিছু মনে করেন যে ঘরে আলু আছে এরা হচ্ছে বড় ভাটি, এরা আলুর ধারও যাইতেছে না, যে মরছি মরছি আর ধারো যায় লাভ
হিমাগার থেকে আনতে গেলে তো টাকা আরো বেশি দিয়ে বের করতে হবে নাকি?
না। এখন কিছু বোধ হয় স্টোরওয়ালারা কিছু ছাড়ছে, বোধ হয় এক দেড়শো কিছু কমাইছে, কমাইলো তারপর লস।
তার মানে স্টোর হিমাগার যে সাতশো টাকা রেট ছিল কেজি প্রতি, সেটা কমায় দিছে,
এটা কমাইছে কিছু, কমাইলো বার করবো না যে এখন এখানে আপনার পঁয়ষট্টি কেজি আলুর বস্তা বিকে পাইকারি আটশো আটশো পঞ্চাশ টাকা। এখন যে আটশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজি আলু বিকে তো ওই জায়গায় বিকবো কত? ছাড়লো এক হিসাবে ফায়দা নাই,
তার মানে আপনার দৃষ্টিতে আর বাড়বেই না।
আর যাবে না।
আজকে মানভেদে আলু যাচ্ছে কত এই কারণ বাজারে?
এটা সাদা বগুড়ার অবস্থা আছে আপনার তেরো টাকা কেজি,
তেরো টাকা সর্বোচ্চ ভালোটা
সর্বোচ্চ ভালোটা তেরো টাকা কেজি আজকের বাজারে, একেবারে হুদা তেরো টাকা।
আজকের বাজার রেট একেবারে চোদ্দ পনেরো নাই। এই কারণ বাজারে যে যারা এইগুলো বিক্রি করে, এইগুলো
এটি আছে মাটি মাল, এটি এ আপনার এগারো বারো।
এগারো বারো মাটি আলু বিক্রি হচ্ছে। আর এই লালটা যাচ্ছে কত?
লাল পঁয়ষট্টি কেজি বস্তা আটশো
আটশো কেজি পড়লো
কেজি পড়তেছে বোধ হয় বারোটা তিরিশ পয়সা।
বারো টাকা তিরিশ পয়সা। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুর দশ টাকা, সাড়ে দশ টাকা।
দশ টাকা সাড়ে দশ টাকা। তার মানে এখন আর ষাট টাকা হিমাগার রেট না, এখন ছয় টাকা রেট করছে। তাহলে করলে হয়তো এখান পর্যন্ত পোষাবে দশ টাকা বিক্রি করলে, নাকি
কি আর পোষাবে,
পুরাই লস?
লস পুরা পুরা। এটার মধ্যে লসের জিনিস টানলে আগে কোনো কথা বুঝলেন, লস তে লস।
আচ্ছা, ঠিকানা
আঠারো নম্বর ঘর,
একতা বাণিজ্যালয়, mobile number?
একতা বাণিজ্য, Zero one seven সাতান্ন ছিয়াশি পঁচাত্তর আটচল্লিশ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।